গাইস ফাইনালি কিন্তু আমাদের মাঝে proxy server two point zero চলে এসেছে, মানে নতুন proxy server চলে এসেছে আর কি। আর এই প্রক্সি সার্ভারটির মধ্যে তোমরা কিন্তু এ টু জেড সব কিছু কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। আর গাইস এই প্রক্সি সার্ভারটির মধ্যে মেন যে ফিচার্সটা আছে সেটা হলো তোমরা কিন্তু এই প্রক্সি সার্ভারটির মধ্যে সবারই গ্রুপে যেতে পারবে এবং তোমাদের ফ্রেন্ডের সাথে অ্যাড হতে পারবে আর গেম প্লেও কিন্তু করতে পারবে। আগের প্রক্সি সার্ভারটির মধ্যে কিন্তু তোমরা কারোর সাথে অ্যাড হতে পারতে না, গেম প্লে করতে পারতে না, কারো গ্রুপে যেতে পারতে না, কিন্তু এই প্রক্সি সার্ভারটির মধ্যে কিন্তু তোমরা সব কিছু করতে পারবে। হ্যাঁ গাইস, তোমরা একদম ঠিকই শুনেছো। আর গাইস এই প্রক্সি সার্ভারের আনলিমিটেড ডায়মন্ডগুলো কিন্তু তোমরা একটা ট্রিক্স লাগিয়ে ইউজ করতে পারবে। মানে গাইস এই প্রক্সি সার্ভারটা পুরো আগুন হতে চলেছে, মানে এ টু জেড গাইস তোমাদের কিন্তু কোনো কিছুর কমতি থাকবে না এই প্রক্সি সার্ভারটির মধ্যে। তো কিভাবে তোমরা ডাউনলোড করবে, কিভাবে তোমরা সেট আপ করবে, কিভাবে তোমরা সব কিছু করবে না করবে, সব কিছুই কিন্তু বলে দেবো আজকের এই ভিডিওটির মধ্যে। তাই ভিডিওটা কিন্তু কোনো প্রকার স্কিপ ছাড়াই একদম কিন্তু শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখতে থাকো, নাহলে কিন্তু তোমরা কোনো মতেই গাইস এই প্রক্সি সার্ভারটি ডাউনলোড করতে পারবে না, কারণ এই ভিডিওটির এক একটি সেকেন্ড অনেকটাই গুরুত্বপূর্ণ। তো গাইস তোমরা এই প্রক্সি সার্ভারটির মধ্যে কি কি পেতে চলেছে সেটা কিন্তু হালকা করে আমি ট্রেলারটা একটু দেখিয়ে দিচ্ছি, তো তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউভাবে দেখতে থাকো। তো সর্বপ্রথম কিন্তু তোমরা এখানে আনলিমিটেড ডায়মন্ড এবং আনলিমিটেড গোল্ড কয়েন পেয়ে যাবে, যেগুলো কিন্তু তোমরা হিসেব করতে পারবে না যে কত ডায়মন্ড বা কত গোল্ড কয়েন আছে। এখানে কিন্তু আনলিমিটেড ডায়মন্ড এবং আনলিমিটেড গোল্ড কয়েন কিন্তু তোমরা তোমাদের আইডির মধ্যে পেয়ে যাবে। আর তোমরা যদি ড্রেস আপ সেকশনের মধ্যে চলে যাও তাহলে কিন্তু এখানে কিন্তু আনলিমিটেড ড্রেস আপ কিন্তু তোমরা পেয়ে যাবে এবং আনলিমিটেড বান্ডিল কিন্তু তোমরা পেয়ে যাবে। আর তোমাদের আইডির মধ্যে কিন্তু তোমরা চারশোটারও বেশি ইমোট কিন্তু এই প্রক্সি সার্ভারের মধ্যে পেয়ে যাবে। আর শুধু ইমোট না গাইস, ইমোটের সাথে সাথে সমস্ত ধরনের অ্যানিমেশনও কিন্তু তোমরা পেয়ে যাবে এই প্রক্সি সার্ভারের মধ্যে। তারপরে গাইস তোমরা যদি গান কালেকশনের মধ্যে চলে যাও তাহলে কিন্তু এখানে তোমরা সমস্ত ধরনের ইভো গান কিন্তু তোমরা তোমাদের এই প্রক্সি সার্ভারের আইডির মধ্যে পেয়ে যাবে। আর প্রোফাইলের মধ্যে যদি তোমরা ভিজিট করো তাহলে কিন্তু তোমরা তোমাদের প্রোফাইলের মধ্যে একটা ভি ব্যাচ পেয়ে যাবে, মানে সব থেকে বড় এবং সব থেকে রেয়ার ভি ব্যাচটা কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের লেভেল কিন্তু একশোর ওপরে হবে এবং তোমাদের লাইক সংখ্যা কিন্তু তোমরা একশোর ওপরে কাস্টমাইজ করে করে নিতে পারবে। আর গাইস তোমাদের অল ইলাইট পাস এবং অল বুইয়া পাস কিন্তু আগে থেকেই নিয়ে থাকবে, মানে পুরাই গোল্ডেন প্রোফাইল কিন্তু তোমরা এখানের মধ্যে পেয়ে যাবে। তো এটা ছিল গাইস প্রক্সি সার্ভারের ট্রেলার। প্রক্সি সার্ভারের মধ্যে সব আইটেমগুলো যদি আমি তোমাদেরকে ফুল টু ফুল দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা এতটা এতটা লং হয়ে যাবে যে তোমরা দেখে শেষ করতে পারবে না। তাই কিন্তু আমি তোমাদেরকে ছোট্ট করে ট্রেলারটা দেখিয়ে দিলাম। তো চলো এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে তোমরা প্রক্সি সার্ভারটাকে কীভাবে সেট আপ করবে এবং কীভাবে ডাউনলোড করবে। সর্বপ্রথম তোমরা এই ভিডিওটির উপর একটি লাইক করবে, তারপরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অলে সেট করে দেবে। এরপর নিচের দিকে দেখতে হবে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সের উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখবে ওখানে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, তো ওখানের মধ্যে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে যাবে। আর ওখানে দেখতে হবে একটা ফাইলের লিঙ্ক কিন্তু পিন করা আছে, তো তোমরা এখানের মধ্যে ক্লিক করবে তাহলে কিন্তু ফাইলটা তোমাদের সামনে চলে আসবে। তো এখান থেকে তোমরা জাস্ট ফাইলটাকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে সিম্পলি কিন্তু তোমরা ফাইলটাকে ওপেন করে নেবে। ওপেন করার পরে তোমাদের সামনে কিন্তু একটা আপডেট চাইবে দু থেকে তিনশো মিনিট মতো, তো তোমরা কিন্তু এখানে আপডেটটি দিয়ে দেবে। আপডেটটি দেওয়ার পরে কিন্তু অটোমেটিক্যালি তোমাদেরকে গেম থেকে বার করে দেবে। তো তারপরে কিন্তু আবারও তোমরা গেমটাকে ওপেন করবে এবং গেস্টের মধ্যে ক্লিক করবে, গো অপশান আসবে, এখানে গোয়ের মধ্যে ক্লিক করে দেবে। তারপরে ইউজ the ফোল্ডারের মধ্যে ক্লিক করে অ্যালাউ বাটন আসবে, অ্যালাউ বাটনটির উপরে ক্লিক করে দেবে। তারপরে কিন্তু তোমরা তোমাদের মানে তোমাদের আইডিটা ক্রিয়েট হয়ে যাবে আর কি। তারপর গাইস এখানে কিন্তু তোমরা আইডিটা ওপেন করতে পারবে না, যতবার তোমরা এখানের মধ্যে ক্লিক করবে ততবার কিন্তু তোমাদের সামনে এমন একটি অপশন চলে আসবে, আর তোমাদেরকে কিন্তু এখানে আইডিটা ভেরিফাই মানে ভেরিফাই করতে বলবে। তো কীভাবে ভেরিফাই করবে সেটা এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই ভেরিফাইটা করার পরেই কিন্তু তোমরা আইডিটা ওপেন করতে পারবে। তো সর্বপ্রথম এখানে যখন ক্লিক করবে তখন এই টাইপের অপশান আসবে। তো এখান থেকে তোমরা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবে। স্ক্রিনশট নেওয়ার পরে গুগলের মধ্যে চলে যাবে, তারপরে এখানের মধ্যে একটা ক্লিক করবে এবং স্ক্রিনশটটা সিলেক্ট করে নিয়ে এখানে তোমাদের আইডিটা জাস্ট এখান থেকে কপি করে নেবে। এরপর গাইস তোমরা আবারও কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে চলে যাবে, আর ওখানে দেখতে হবে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে আর কি। তো ওখানের মধ্যে জাস্ট ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস হবে। তো এই জায়গাটার মধ্যে গাইস যেটাকে আমরা কপি করলাম, মানে ইউআইডিটা যেটা কপি করলাম সেটাকে কিন্তু এখানের মধ্যে বসাতে হবে। তো এখানের মধ্যে তোমরা যখনই বসাতে যাবে তোমাদের সামনে কিন্তু অনেক অনেক অ্যাড চলে আসবে, আবার অনেক সময় কিন্তু অনেক খারাপ অ্যাডও চলে আসবে। তো তোমাদেরকে কিন্তু এখানের মধ্যে কেটে দিতে হবে, কেটে কেটে তোমাদেরকে কিন্তু এই ইন্টারফেসটা আনতে হবে। আর এই ইন্টারফেসটা আসার পরে তোমরা কিন্তু এখানের মধ্যে আইডিটি বসিয়ে দেবে। আইডিটা দেওয়ার পরে নিচের দিকে দেখতে হবে ভেরিফাই বলে একটা অপশান আছে, ওখানের মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করার পরে কিন্তু তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো তোমরা উপরে এক থেকে যে পাঁচের লাইনটা দেখতে পাচ্ছ, তো তোমাদেরকে কিন্তু এই লাইনটা একের মধ্যে থেকে নিয়ে গিয়ে পাঁচের মধ্যে ঠেকাতে হবে। তো তোমরা এখানে নিচের দিকে দেখতে হবে কন্টিনিউ প্রসেস বলে একটা কিন্তু অপশান দিয়ে আছে। তো তোমরা এখানের মধ্যে ক্লিক করবে আর উপরে লাইনটা কিন্তু অটোমেটিক্যালি বাড়বে। তো পাঁচবারে এমন করার পরে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে তোমরা যে অ্যাসেস বেটা ভার্সনটা ডাউনলোড করেছিলে সিম্পলি ওটাকে গিয়ে ওপেন করবে এবং ওপেন করার পরে তোমরা দেখতে হবে তোমাদের কিন্তু আইডিটা ভেরিফাই হয়ে গেছে, তোমরা কিন্তু তোমাদের আইডিটাকে ওপেন করতে পেরে গেছো। তো এভাবেই মূলত তোমাদেরকে সব কিছু করতে হবে। তো এই ছিল গাইস আজকের ভিডিও, আশা করি তোমাদেরকে সম্পূর্ণ পুরো ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি সব কিছু। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওর মধ্যে, ততক্ষণের জন্য টাটা।